শেষ পর্যন্ত নরেন্দ্র মোদীর বিজেপিতেই আস্থা রাখলেন নীতিশ নাইডু। গুঞ্জন উড়িয়ে জোটবদ্ধ থাকছেন গেরুয়া শিবিরের সাথেই। বুধবার বৈঠকের পর সই করেছেন সম্মতিপত্রে। তবে কাঠখড় পুড়িয়েও টিডিপি এবং জেডিইউ এর সমর্থন নিতে ব্যর্থ ইন্ডিয়া জোট।
নতুন সরকার গঠনের পথে আরও এক ধাপ এগিয়ে বিজেপি নেতৃত্বাধীন জোট এনডিএ। জল্পনার অবসান ঘটিয়ে মোদীকে জোটের নেতা হিসেবে বেছে নিয়েছেন এনডিএ নেতারা। নিজ বাসভবনে তেলুগু দেশম পার্টির চন্দ্রবাবু নাইডু ও জনতা দল ইউনাইটেডের নীতিশ কুমারকে পাশে বসিয়ে বৈঠক করেন মোদী, যেখানে জোটবদ্ধ হয়ে সরকার গড়তে সম্মতিপত্রে সই করেন দুই নেতা। আগে থেকেই নীতিশ ও নাইডুর প্রতি বিশেষ মনোযোগী ছিল বিজেপির হাইকমান্ড। প্রথমত আগের দুদফার নির্বাচনের তুলনায় হতাশাজনক ছিল বিজেপির ফলাফল, সাথে গুঞ্জন ছড়ায় জোট ছাড়ছেন নীতিশ ও নাইডু। এই দুই নেতাকে জোটে ভেড়াতে কংগ্রেস কাঠখড় পোড়ালেও শেষমেশ মোদীকে গ্রিন সিগন্যাল দেখান টিডিপি ও জেডিইউ নেতারা। ফলে টানা তৃতীয়বারের মতো সরকার গঠন করতে যাচ্ছে বিজেপির নেতৃত্বাধীন এনডিএ। বৈঠক ফলপ্রসূ হয়েছে বলে জানান টিডিপি নেতা এন চন্দ্রবাবু নাইডু। তবে কি কি দাবি জানিয়েছেন তারা তা খোলাসা করেননি। বৈঠক শেষে হাত তুলে বিজয় চিহ্ন দেখান এনডিএ জোটের নেতারা।
How can we contest elections if you are not a part of NDA? Three parties combined we collected. Why you got that doubt, I don't know.
নির্বাচনী ফল অনুযায়ী চন্দ্রবাবু নাইডুর দল পেয়েছে ১৬টি আসন, অন্যদিকে নীতিশের দল পেয়েছে ১২টি আসন। দুই দল মিলিয়ে বিজেপির ঝুলিতে আসবে ২৮টি আসন। ঘোষণা অনুযায়ী তৃতীয় মেয়াদে ভারতের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেবেন নরেন্দ্র মোদী। বুধবারই দিল্লির রাষ্ট্রপতি ভবনে প্রেসিডেন্ট দ্রৌপদী মুর্মুর কাছে পদত্যাগপত্র জমা দিয়েছে মোদী। ওয়ালিউল্লাহ ফারুক, Channel 24।
একক সংখ্যাগরিষ্ঠতা হারিয়ে এখন পরনির্ভরশীল বিজেপি। গেলবারের তুলনায় এক ধাক্কায় ৬৩ আসন হারিয়েছে গেরুয়া শিবির। কাজে আসেনি মোদীর উগ্র হিন্দুত্ববাদের কোনো টোটকা। দুর্দান্ত প্রতাপের নরেন্দ্র মোদীর এমন পতনের কারণ জানাচ্ছেন মিলা খন্দকার।
২০১৯ থেকে ২০২৪, ৩০৩ থেকে এক ধাক্কায় বিজেপির আসন নেমে এলো ২৪০-এ। ৫ বছরের ব্যবধানে অনেকটাই ফিকে মোদি ম্যাজিক। নিজের বারাণসীতেও জয়ের ব্যবধান কমায় মোদি ম্যাজিক আর কাজ করছে না বলেই মনে করা হচ্ছে। নির্বাচনের আগে উগ্র হিন্দুত্ববাদের ফুলকি ছড়িয়েছিলেন নরেন্দ্র মোদী। ঝড় তোলার মতো ইস্যু না পেয়ে তড়িঘড়ি করে অযোধ্যায় উদ্বোধন করা হয় রাম মন্দির। ভোটের প্রচারেও জনকল্যাণমুখী প্রকল্প পেছনে ফেলে একের পর এক নিশানা করা হয় মুসলিমদের। উগ্র হিন্দুত্ববাদের এই টোটকা কাজে দেয়নি গেরুয়া শিবিরে, বরং ইটের জবাবে ফিরে এসেছে পাটকেল। বিপরীতে বিস্ময়কর উত্থান বিরোধী দল কংগ্রেসের নেতৃত্বাধীন ইন্ডিয়া জোটের।
বিজেপির কিছু নেতা ৪০০ আসন পেলে সংবিধান বদলে দেওয়ার হুমকি দিয়েছিলেন, আর সেটাকেই প্রচারের হাতিয়ার বানায় ইন্ডিয়া জোট, যাতে উত্তরপ্রদেশ, মহারাষ্ট্রের মতো ব্যাটেল গ্রাউন্ডে বিরোধীদের বাজিমাত। এসব রাজ্যে বিজেপি খুইয়েছে ৩৭টি আসন। কৃষক আন্দোলনের রেশও নিয়ামক হিসেবে কাজ করেছে এই রাজ্যগুলোতে। মোদির পিছিয়ে পড়ার আরেক কারণ সেনাবাহিনীর অগ্নিবীর প্রকল্প, যাতে সেনাবাহিনীতে স্থায়ী চাকরির ব্যবস্থা তুলে দিয়ে চুক্তিভিত্তিক নিয়োগের ব্যবস্থা করা হয়। সরকার গড়ার পর এই প্রথা পাল্টে স্থায়ী নিয়োগের প্রতিশ্রুতি দেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। পশ্চিমবঙ্গে বিজেপির কৌশল আটকে ছিল আদালত পাড়া, দুর্নীতির অভিযোগ আর ইডি সিবিআই তদন্তে। উল্টো দিকে পশ্চিমবঙ্গে বিজেপির বঞ্চনার অভিযোগ সামনে আনেন মমতা ব্যানার্জি। সে কৌশলে সফল হয় ঘাসফুল শিবির। এছাড়া বিজেপি নেতাদের নানা বিতর্কিত মন্তব্য খেপিয়ে তোলে বড় ভোট ব্যাংক সংখ্যালঘুদের। বিজেপির আসন উল্লেখযোগ্যভাবে কমে যাওয়ার জন্য বেকারত্ব, দ্রব্যমূল্য বৃদ্ধি, বৈষম্য বেড়ে যাওয়ার বিষয়টিকেও দায়ী করা হচ্ছে, যা বিরোধী ইন্ডিয়া জোটের ভোট ব্যাংক গড়ার মূল হাতিয়ার। মিলা খন্দকার, Channel 24।
দর্শক, ভারতের এই লোকসভা নির্বাচনকে ঘিরে চারদিকে যেমন আকর্ষণ এবং সবার নজর কিন্তু এই লোকসভা নির্বাচন এবং ফলাফল ঘোষণা পর্যন্ত, এবং এবছর ফলাফল ঘোষণাতেও বেশ কিছু ম্যাজিক এসছে। একদিকে জিতে যাচ্ছিল কংগ্রেস, আবার বিজেপির নেতৃত্বাধীন জোটও জেতার পথে রয়েছে। দর্শক, এই বিষয়টি আরো আপনাদের জানাতে চাই সহকর্মী শুভজিৎ পুতুতুন্ডু পশ্চিমবঙ্গ কলকাতা থেকে আমাদের সাথে এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছেন। শুভ, সরকার গঠনে এনডিএ জোটের পরবর্তী পদক্ষেপ কি হবে প্রথম কথা জানতে চাই, আর দ্বিতীয়ত নীতিশ নাইডু যে কংগ্রেসকে পাশ কাটিয়ে মোদির পক্ষে রায় দিলেন, এখন ইন্ডিয়া জোট কি করবে?
দেখুন, একটা জিনিস পরিষ্কার যে যা হওয়ার তা হয়ে গিয়েছে এবং এই মুহূর্তে ইন্ডিয়া জোটের কাছে আর কিছু করার নেই। তাদের একেবারেই যে সর্বশেষ প্রচেষ্টা, যদি এক কথায় বলা যায় যে সব প্রচেষ্টা কিন্তু ব্যর্থ এবং ইন্ডিয়া জোট একদম সংবাদ সম্মেলন যেটা এই মুহূর্তে করেছেন তারা, কিন্তু মল্লিকার্জুন খাড়গে তিনি সংবাদ সম্মেলন করেছেন এবং তিনি কিন্তু বলছেন তারা আশা ছেড়ে দেননি, তারা বিরোধী দলে থেকেও তারা ঐক্যবদ্ধভাবে বিরোধিতা করবেন। একদম তাদের যে দরজা, তারা বলছে তাদের যে ইন্ডিয়ার দরজা, বিজেপি বিরোধিতার ক্ষেত্রে তাদের ইন্ডিয়ার দরজা সব সময় খোলা। একটা জিনিস পরিষ্কার, ভারতীয় রাজনীতিতে যদি শরীফ বলি, মমতা বন্দ্যোপাধ্যায় প্রয়াত রাজনীতিবিদ, যদি সপার আগের একদম প্রধান দেখেন মুলায়ম সিং যাদব, নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডু, এই চারজনই কিন্তু ভারতীয় রাজনীতির পাল্টিবাজ নেতা হিসেবে খ্যাত এবং যাদের তারা এনডিএ শিবিরে, ইউপিএ শিবিরে বিভিন্ন সময় অবস্থান করেছেন। কোনো একদিন রাতের বেলা তাদের মনে হয়েছে তারা তাদের সমর্থন প্রত্যাহার করে নিয়েছেন। এটা কিন্তু খুব স্বাভাবিক বিষয়। এদের দল বদল, খেম বদল, এটা কিন্তু খুব স্বাভাবিক একটা বিষয়ের মধ্যে পরিণত হয়েছে এবং ইন্ডিয়া শিবিরও কিন্তু সেই সুযোগের অপেক্ষায় যে কোন দিন রাতের বেলা চন্দ্রবাবু নাইডুর মনে হবে এবং তিনি বিজেপির থেকে সমর্থন প্রত্যাহার করে নেবেন এবং সরকার পড়ে যাবে। সেটা কিন্তু তাদের কাছে অতি ভালো ব্যাপার মনে হয়েছে যে সরকার চালাতে চালাতে সরকার পড়ে যাওয়ার বিষয়টা। যদিও এখানে আরেকটা বিষয় বলার যে চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমারের দুজনেরই সমর্থন নিয়েছে, লিখিত সমর্থন নিয়েছে আজকে এনডিএ শিবির। কেননা রাষ্ট্রপতি ভবনে আজকে যখন তাদের সরকারের প্রস্তাব, সরকার গঠনের প্রস্তাব পেশ করতে হয়েছে, সেখানে কিন্তু সরাসরি সমস্ত দলগুলোর যাদের যতজন সাংসদের সমর্থন নিয়ে তাদের সমর্থন দিতে হচ্ছে সেইটা কিন্তু তাদের লিখিতভাবে পেশ করতে হয় এবং সংসদীয় নিয়ম মেনেই তারা কিন্তু এই দুই দুই নেতার থেকেও তাদের এই যে 28 বিধায়ক সাংসদের যে লিখিত চিঠি সেটা কিন্তু তারা আজকে পেশ করেছেন। এবং 8 তারিখ এখনো পর্যন্ত মনে করা হচ্ছে যে 8 তারিখ নরেন্দ্র মোদী শপথ নেবেন, কারণ 8 তারিখ আবার বলা হচ্ছে নরেন্দ্র মোদীর জন্য অত্যন্ত লাকি দিন, কারণ 8 তারিখ যারা শনির প্রভাবে থাকে তাদের জন্য নাকি অত্যন্ত ভালো হয়, যে বিজেপি সূত্রে যা খবর আসছে সেই হিসাবে কিন্তু 8 তারিখে তিনি শপথ নেবেন। ইতিমধ্যেই আজ সকালেই মন্ত্রিসভা ভেঙে দেওয়া হয়েছে, রাষ্ট্রপতির কাছে গিয়ে লিখিতভাবে ইস্তফাপত্র দিয়েছেন এবং যার অর্থ একেবারে সরাসরি মন্ত্রিসভা ভেঙে যাওয়া এবং মন্ত্রিসভা কজন সদস্যকে নিয়ে 8 তারিখে নরেন্দ্র মোদী শপথ গ্রহণ করেন এখন সেদিকেই সবাইকে তাকিয়ে থাকতে হবে, কারণ নতুন মন্ত্রিসভায় অনেক নতুন মন্ত্রীকে কিন্তু নরেন্দ্র মোদীকে জায়গা করে দিতে হবে। তার মধ্যে যেরকম ভাবে নীতিশ এবং চন্দ্রবাবু নাইডুর একাধিক মন্ত্রী থাকবে, পাশাপাশি এলজেপির একাধিক, এলজেপির হাতে 5টি আসন রয়েছে, শিবসেনার একনাথ শিন্ডের গোষ্ঠীর কাছে 7টি আসন রয়েছে। তারা প্রত্যেকেই কিন্তু এই মুহূর্তে একটা বড় ধরনের চাপ সৃষ্টি করছে যে তাদের মন্ত্রিসভায় অত্যন্ত বেশি জায়গা করে দেওয়ার বিষয়। এবং এইটাই কিন্তু এই মুহূর্তে এনডিএ শিবিরকে যেটা চাপে রাখছে, বিজেপিকেও চাপে রাখছে, কারণ শরিক দলগুলো মন্ত্রিসভায় অত্যন্ত গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ আসনগুলোর দাবিদার রয়েছে। তার মধ্যে উপমুখ্য প্রধানমন্ত্রী হিসেবে কিন্তু এখনো পর্যন্ত নীতিশ কুমারকে প্রজেক্ট করা হচ্ছে। শরীফ।
শুভ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, কলকাতা থেকে সহকর্মী শুভজিৎ পুততুণ্ড লোকসভার খবর জানাচ্ছিলেন। ইসলামী ব্যাংক পিএলসি ওয়ার্ল্ড নিউজ টুডেতে নিচ্ছে একটা বিরতি, ফিরছে একটু পর, আমাদের সঙ্গেই থাকুন। বিরতির পর আবারও আমন্ত্রণ জানাচ্ছি Islami bank PLC world news টুডেতে। আপনাদের সাথে আছি আমি শরীফুল হক। হারিয়ে যায়নি কংগ্রেস। গেল 10 বছরে লাগাতার পতনের মুখ দেখলেও নানা পরিবর্তনের পর আবারও ফিরে পেয়েছে জনগণের সমর্থন। আন্ডারডগ হিসেবে নির্বাচনে নামলেও ফল প্রকাশের দিনে জ্বলে উঠেছে ফিনিক্স পাখির মতো।
২০০৯ সালে কংগ্রেসের সরকার গঠনের নেপথ্য কারিগর মা সোনিয়া গান্ধীর আশীর্বাদে রাজনীতির মাঠে এগিয়ে চলা রাহুল গান্ধীর। সে বছর ২০৬ আসনে জিতে সরকার গঠন করেন ভারতে সবচেয়ে বেশি সময় শাসন করা দল কংগ্রেস। এর ৫ বছর পরেই উল্টো চিত্র। ২০১৪ সালের নির্বাচনে ৪৪ আসনের ভরাডুবি, ১৯-এ ৫২ আসন পেয়ে লজ্জাজনক হার। বাপদাদার ঘাঁটি আমেঠিতে রাহুল গান্ধীর পরাজয়ের পর কংগ্রেস ও গান্ধীর ক্যারিয়ার শেষ বলে আওয়াজ ওঠে। অথচ ১৫ বছর পর সেই রাহুল গান্ধীর হাত ধরেই অবিশ্বাস্য প্রত্যাবর্তন পোড় খাওয়া কংগ্রেসের।
১৪-র নির্বাচনে কংগ্রেসের জনপ্রিয়তায় ভাটার অন্যতম কারণ নরেন্দ্র মোদীর উগ্র হিন্দুত্ববাদ। গোটা দেশেই তখন চলেছে হিন্দুত্ববাদের জোয়ার। ধর্মীয় বিভাজন আর সংখ্যালঘুদের নিয়ে নানা একরোখা নীতিতে শুধু কট্টরপন্থীদেরই নয়, সাধারণ মানুষকেও দলে টেনেছিল গেরুয়া শিবির। আর রাহুল গান্ধীর বিরুদ্ধে নানা টিপ্পনী, তার লাইফস্টাইল নিয়ে ভর্ৎসনা করে বিজেপি নেতারা প্রমাণ করতে চেয়েছিলেন নেতৃত্বের গুণাবলী নেই রাজীব পুত্রের। মোদীর হিন্দুত্ববাদের বলয়ে ভোট হারিয়েছিল কংগ্রেস, সেখান থেকেই ধীরে ধীরে আবারও উত্থান। দক্ষিণ ভারতে বেড়েছে গ্রহণযোগ্যতা, জুটেছে তেলেঙ্গানা ও কর্ণাটকে শাসক দল হওয়ার সুবিধাও। আর sugar on the top Rahul গান্ধীর রোড মার্চ। ঝাঁ চকচকে গাড়িতে ফুলেল শুভেচ্ছায় নয়, রাহুল গোটা ভারত চষে বেরিয়েছেন পায়ে হেঁটে। সাধারণ মানুষের ধরাছোঁয়ার নাগালে ছিলেন প্রচারণার পুরোটি সময়। এছাড়াও মোদি হটানোর লক্ষ্যে বিরোধী বেশিরভাগ দলের জোটবদ্ধ হওয়াও কাজ করেছে ম্যাজিকের মতো। সেই সাথে বেকারত্ব সমস্যা আর মূল্যস্ফীতির কারণে মোদির জনপ্রিয়তা কমার সুযোগ কাজে লাগিয়েছে গান্ধী পরিবারের কাণ্ডারি। Ashwas Chowdhury, Channel 24।
লোকসভায় জোট সরকার গঠনের দৌড়ে এগিয়ে থাকলেও পশ্চিমবঙ্গে ম্যাজিক দেখানোর মিশন অধরাই থেকে গেল নরেন্দ্র মোদীর জন্য। বাংলার মানুষের সমর্থন আদায়ে দফায় দফায় চালানো প্রচারণা, রোড শো এবং প্রতিশ্রুতির ফুলঝুরি কোনো কিছুই কাজে লাগেনি সেখানে। ভোটের মাঠে বাজিমাত করে আবারও রাজ্যের দখল নিচ্ছে দুই দফার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
লোকসভা নির্বাচন ঘিরে দফায় দফায় পশ্চিমবঙ্গ সফর করেছেন নরেন্দ্র মোদী, অমিত শাহ, জেপি নাড্ডারা। ঝড় তুলেছেন প্রচারে, করেছেন জমকালো রোড শো। এতে তৃণমূলের ঘাঁটিতে ভাটার শঙ্কাও তৈরি হয়। পশ্চিমবঙ্গে অন্য যে কোনো বারের চেয়ে এবার বেশি আসন পাওয়ার গুঞ্জনও ছড়িয়ে দেয় বিজেপি।
बीजेपी का मजबूत होना बहुत जरूरी है।
তবে ভোটের ফল ঘোষণার পরই পাল্টে গেল সমীকরণ। পশ্চিমবঙ্গে ম্যাজিক দেখাতে পারেনি মোদী। রাজ্যে ৪২ আসনের মধ্যে মোদীর ঝুলিতে জুটেছে মাত্র ১২টি, অথচ ২০১৯ সালের ভোটে ১৮টি আসন পেয়েছিল বিজেপি। প্রশ্ন উঠেছে, রাজনীতির খেলায় কোন ভুলে পশ্চিমবঙ্গে ধাক্কা খেল বিজেপি? তৃণমূলের ঘাঁটি পশ্চিমবঙ্গে বিজেপি সুবিধা করতে না পারার অন্যতম কারণ হিসেবে রয়েছে মমতার তুমুল জনপ্রিয়তা। মুখ্যমন্ত্রী হওয়ার পর থেকেই পশ্চিমবঙ্গে মমতা জনকল্যাণে চালু করেন নানামুখী প্রকল্প, যার মধ্যে উল্লেখযোগ্য লক্ষ্মীর ভাণ্ডার, Kanyashree, Sabuj Sathi, students credit card প্রণয়ন।
পৃথিবীতে নাম্বার ওয়ান, তাকে কি করে তোমরা খাটো করবে?
বিপরীতে ক্ষমতাসীন বিজেপির বিরুদ্ধে ওঠে একের পর এক প্রকল্পে টাকা আটকানোর অভিযোগ। এই ইস্যুকে ভোটের মাঠে কাজে লাগায় মমতা। দাবি করেন, রাজনৈতিকভাবে পরাস্ত হয়ে পশ্চিমবঙ্গকে ভাতে মারার চেষ্টা করেছেন মোদী, অমিত শাহরা। আর তৃণমূলের বিরুদ্ধে দুর্নীতি, রেশন চুরির মতো অভিযোগ তুলে সুবিধা করতে চেয়েছিল গেরুয়া শিবির। তাতেও চিড়ে ভিজল না, মুখ থুবড়ে পড়ল সব কৌশল।
পশ্চিমবঙ্গে বিজেপির এই হালের পেছনে আরেকটি কারণ নেতৃত্বের দ্বন্দ্ব। ২০২১ সালের বিধানসভা নির্বাচনের পর থেকেই প্রকাশ্যে আসতে থাকে দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার ও শুভেন্দু অধিকারীদের অন্তর্দ্বন্দ্ব। তৃণমূল থেকে আসা নেতানেত্রীকে গুরুত্ব দেয়ায় বাড়ছিল ক্ষোভ। এবার প্রচারণার বিভিন্ন জনসভায় ইসলামোফোবিয়া তৈরির চেষ্টা করেছেন মোদি, চালিয়েছেন মেরুকরণের চেষ্টা। দাবি ছিল তৃণমূল বা কংগ্রেস জিতলে রাজ্যের হিন্দুরা কোণঠাসা হবে, কিন্তু সে কথা কানে তোলেনি বঙ্গবাসী। হিন্দু মুসলিম নির্বিশেষে বিজেপিকে প্রত্যাখ্যান করেছেন ভোটাররা, যার স্পষ্ট চিত্র ফুটে উঠেছে লোকসভার ফলে। Rakhi Jesmin, Channel 24।
Islami Bank PLC news টুডেতে আরও একটা বিরতি নিয়ে ফিরছি, ততক্ষণ আমাদের সাথেই থাকুন। আরও একবার স্বাগত জানাচ্ছি, আপনারা দেখছেন Islami Bank PLC world news today. Congress নাকি বিজেপি, ক্ষমতার মসনদ পেতে চলছে মহারণ। তবে ভারতের এই সিংহাসন শুধুই ক্ষমতার উৎস নয়, বরং নানা চ্যালেঞ্জেরও বটে। নির্বাচিত সরকারের জন্য খুব একটা সুগম হবে না সামনের পথ, অপেক্ষা করছে নানা প্রতিবন্ধকতা।
বলিউডের ঝাঁ চকচকে সেলুলয়েড বা ক্রিকেট স্টেডিয়ামের উন্মাদনাই ভারত নয়, অর্থনৈতিক বৈষম্য, মূল্যস্ফীতি, বেকারত্ব সহ আরও বেশ কিছু মৌলিক সমস্যাও ভারতের সঙ্গী। বিশ্বের পঞ্চম বৃহৎ অর্থনীতির দেশ ভারতের মাথাপিছু আয় G20 রাষ্ট্রগুলোর মধ্যে সবচেয়ে কম। দেশটির মাথাপিছু আয় গেল বছর ছিল $২,৫০০। দেশটি যদি আসলেই নিজের অর্থনীতিকে বিশ্বের তৃতীয় পর্যায়ে নিতে চায়, বাড়াতে হবে মাথাপিছু আয়। অর্থনৈতিক প্রবৃদ্ধি দ্রুত হচ্ছে, তবে এর যোগান ও সুফল প্রায় পুরোটাই শহর নির্ভর। গ্রামীণ জনগণকে দূর থেকে দেখতে হয় শহরের এই বাড়বাড়ন্ত। তাই নতুন সরকারের অন্যতম চ্যালেঞ্জ হবে মাথাপিছু আয় বাড়ানো আর কমানো শহর গ্রামের ফারাক। মহামারী পরবর্তী বৈশ্বিক অর্থনীতি, সেই সাথে যুদ্ধ বিশ্বজুড়েই বাড়িয়ে দিয়েছে জিনিসপত্রের দাম। ভারতও এর বাইরে নয়। এপ্রিলে সার্বিক মূল্যস্ফীতি দাঁড়িয়েছে ৪.৮%, আর খাদ্য মূল্যস্ফীতি ৮%-এর বেশি। সম্প্রতি গম, চাল ও পেঁয়াজ রপ্তানি বন্ধ করেও লাগাম টানা যায়নি মূল্যস্ফীতির। তাই নিত্যপণ্যের দাম নিয়ন্ত্রণও হতে যাচ্ছে আরও বড় একটি চ্যালেঞ্জ। বেকারত্ব সমস্যাও পিছু ছাড়ছে না ভারতের। গেল ১০ বছরে কর্মসংস্থান তৈরি করতে পারেনি বিজেপি। বেকারত্বের হার গেল মার্চেও ছিল ৭.৪%। চলতি বছর এপ্রিলে তা আরও অন্তত ০.৭% বেড়েছে। চাকরি নেই শহরে ১৫ থেকে ২৯ বছর বয়সী প্রতি ১০০ তরুণের মধ্যে ১৭ জনেরই। এই অবস্থার পরিবর্তন খুব একটা সহজ হবে না। দেখার বিষয় কিভাবে কর্মসংস্থান সৃষ্টি করে ২০২৪ সালে নির্বাচিত সরকার।
এছাড়াও কৃষক আন্দোলন, সংখ্যালঘুদের অসমতা, কাশ্মীর ও মণিপুর ইস্যুও দেখা দিতে পারে প্রতিবন্ধকতা হিসেবে। এ তো গেল ঘরের সমস্যা। দেশের বাইরের নানা রাজনৈতিক জটিলতা নিয়েও মাথা ঘামাতে হবে সরকারকে। বিশেষ করে চীনের সাথে সীমান্ত সংঘাত এবং কানাডার সাথে শিখ নেতার মৃত্যু নিয়ে তৈরি হয়েছে যে টানাপোড়েন, তা ঠান্ডা মাথায় সামলাতে হবে প্রধানমন্ত্রীকে। Ashwas Chowdhury, Channel 24।
Islami Bank PLC World News টুডেতে ছিল আজকের আয়োজন। এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন ধন্যবাদ জানাচ্ছি সবাইকে।